হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad, welcome back to my channel. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা বাঙালিরা যখন পাহাড়ে ঘুরতে যাই তখন পাহাড়িদের বিভিন্ন জিনিসপত্র, প্রসাধনী বা পোশাক দেখে খুবই আকৃষ্ট হয়ে যাই। তো অনেকেই আসলে এগুলো কিনতে চাই, কিন্তু এগুলো কিভাবে কিনবো, কোথায় পাবো সেগুলো আসলে খুঁজে পাই না। তো এই দোকানগুলো কোন কোন জায়গায় অবস্থিত এবং কী কী জিনিসপত্র পাবেন এবং কিভাবে কিনবেন সব কিছুই থাকছে আজকের এক ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো গাইস, পাহাড়ে ঘুরতে গিয়ে পাহাড়িদের জিনিসপত্র কেনার জন্য পাহাড়িদের দোকানে যেতে হবে। প্রথমে আসতে হবে আপনাকে খাগড়াছড়ি শহরে। খাগড়াছড়ি শহর থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত হর্টিকালচার হেরিটেজ পার্কে আপনাকে আসতে হবে। এই পার্কে আসার জন্য খাগড়াছড়ি শহর থেকে তিরিশ টাকা অটো বা রিক্সা ভাড়া দিয়ে আপনি আসতে পারেন। এই হর্টিকালচার হেরিটেজ পার্কের সামনে অনেকগুলো পাহাড়িদের দোকান রয়েছে। তো এবং পার্কের ভিতর প্রবেশ করলে প্রথমে আরও অনেকগুলো দোকান পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি আপনার পছন্দের মতো জিনিসগুলো কেনাকাটা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই অটো নিয়ে চলে আসলাম খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। তো পার্কের ভিতরের যে দোকানগুলো আছে সেগুলো আমরা এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এই দোকানগুলোতে পাহাড়িদের যত তৈরি জিনিসপত্র, কিছু জিনিস বাহির থেকে আমদানিকৃত এবং এখানে আপনি দৈনন্দিন কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, প্রসাধনী, খাবার, পোশাক, শোপিস, এরপরে আছে গিফট সামগ্রী, অর্থাৎ আপনার পছন্দ মতো অনেক জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। তো এখানের বিশেষ করে এই হর্টিকালচার হেরিটেজ পার্কের সামনে যে দোকানগুলো আছে, এই দোকানগুলোর যে জিনিসপত্র এগুলো খুবই সুন্দর, আকর্ষণীয় এবং এখানের দাম অন্যান্য জায়গা থেকে একটু কম।
এবং এই দোকানের যে কর্মচারীগুলো আছে তাদের ব্যবহারও খুব ভালো। পাহাড়িদের সাথে আসলে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাওয়া যায়। তো আপনি এখান থেকে কেনাকাটা করে চলে যেতে পারেন আবার খাগড়াছড়ি শহরে। খাগড়াছড়ি শহরের ভিতরে এর চেয়ে আরও বড় একটি পাহাড়ি মার্কেট আছে, আমরা এখন সেখানেই যাব। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম সেই খাগড়াছড়ি শহরে অবস্থিত পাহাড়িদের যে দোকান। তো এখানে আপনাকে আসতে হবে জুম লাইন পয়েন্ট, নারকেল বাগান, খাগড়াছড়ি। এখানে কলেজ রোড বললেও হবে। তো এখানে আসলে আপনি এই পাহাড়িদের মার্কেটটি পেয়ে যাবেন। মার্কেটে অনেকগুলো গলি রয়েছে, তো আমরা একটা গলিতে প্রবেশ করলাম। আমরা বৃষ্টির দিনে গিয়েছিলাম, তাই বৃষ্টির কারণে সবগুলো মার্কেট খোলা ছিল না। তো একটা মার্কেট খোলা ছিল, আমরা সেখানে প্রবেশ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওই হর্টিকালচার হেরিটেজ পার্ক থেকে এখানে আরও বেশি দোকান এবং আরও বেশি পাহাড়ি কালেকশন আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখেন এই মার্কেটটা বন্ধ, তো ওই মার্কেটটা পাশের যে মার্কেটটা সেটা খোলা ছিল। আমরা সেই মার্কেটের ভিতর থেকে বিভিন্ন শোপিস এবং হচ্ছে মগ, তারপরে এই ট্রে, অর্থাৎ দৈনন্দিন কাজে ব্যবহৃত অনেক জিনিসপত্র আপনি, বিশেষ করে পাহাড়িদের জিনিসপত্র আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।